বাট্টা ঘরে আছে। আর্টসের কাজ কর্কটের। এই যে কাজ চলছে, টাকচারের কাজ ওপরে। হ্যাঁ, আর এই টাকচারটার সামনে আর্টসের রাউন্ড আছে, এই আর্টসের রাউন্ডে কাজ হবে তিন তলার ওপরে। এই মালটা এই যে এই এই পোর্শনে সেটিং হবে, নাট বোল্টের উপরে থাকবে। এই যে নিচটা দেখাচ্ছি, দূরের রাস্তাটা তিন তলার উপর। এই যে সব এরকম এইভাবে আর্টস আছে, এই আর্টসের মতনই এই যে কাজ হবে, এই এই মালটা সেটিং হবে।